বাসার থেকে বের হয়ে আমরা বাসে উঠলাম। উদ্দেশ্য আঙ্কারা আলতুন পার্কে বাংলাদেশ কমিউনিটির ঈদ পুনর্মিলনী, পিকনিক, এই আনন্দ উৎসব। কুরবানির 4 দিন এবং রমজানের 3 দিন এবং বিভিন্ন উৎসবে সাধারণত তুরস্কে সিটি বাস, সিটির ভিতরে চলাচলকৃত পাবলিক বাসগুলো ফ্রি, কোনো ধরনের টিকিট লাগে না। তা আমরা এই সুবিধা নিয়ে বাসে চড়ছি আর আশেপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে আমাদের গন্তব্য দিকে যাচ্ছি। ঈদের আজ তৃতীয় দিন। আমাদের বাসা থেকে আলতুন পার্ক দূরত্ব প্রায় 11 কিলোমিটার, কিন্তু এই রোডটা একটু ঘুরে যায়। এটা হলো বিমানবন্দর রোড আঙ্কারা। তো আমরা চলে আসলাম কথা বলতে বলতে দেখতে দেখতে। এই যে আমাদের নির্দিষ্ট গন্তব্য আলতুন পার্ক। এখন আমরা আলতুন পার্কের দিকে যাচ্ছি, আলতুন পার্কে প্রবেশ করব। কোরবানির গরুর গোশত রান্নার আয়োজন চলছে ব্যাপক। আমরা রান্না হতে থাক, এই ফাঁকে একটু পার্কের ভিতরে ঘুরে আসি। পার্কের ভিতরে ট্রেনে চড়ে পুরো পার্কটা একটা রাউন্ড দেওয়া যেতে পারে। এরপরে পার্কের ভিতরে আর কি কি বিষয়গুলো আছে সেগুলো আমরা আসুন দেখে নেই। লেকে প্যাডেল বোর্ড, উন্মুক্ত মঞ্চ, এখানে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে বা কেউ ইচ্ছা করলে বড় একটা গ্রুপ নিয়ে আসলে তারা অনুষ্ঠান করতে পারে। নামাজের জন্য চমৎকার একটি মসজিদ ভিতরে আছে, পুরুষ ও মহিলা উভয় নামাজ পড়তে পারে।
খুশ এবি, মানে পাখিদের বাসা। এ বাসায় কি আছে? কিছু পাখি আছে, এই কবুতর, মুরগি, ময়ূর, তারপরে মুরগি ইত্যাদি। রান্না শেষ, এবার খাবারের আয়োজন। যদিও এই রান্নাটা অন্য জায়গা থেকে করে নিয়ে আসা হয়েছে। এখানে গরুর গোশত এবং রুটি পর্যাপ্ত পরিমাণে, যে যত খেতে পারে। মান্যবর রাষ্ট্রদূত মহোদয় আছেন এখানে। খাওয়ার পর্ব শেষে বাচ্চাদের চামচে বল রেখে দৌড়, এরপর তাদের বেলুন ফুটানো, নিজেরটাকে সেফ রেখে অন্যটা ফাটানো, কে কাকে ফাটাতে পারে তার প্রতিযোগিতা চলছে। সর্বশেষ দুইজন পাওয়া গেল। এই একজন এখন নিজেরটা রক্ষা করে অন্যটা ফাটাবে। যাক, সে একজন আর বিজয় পেয়ে গেলাম। এ পর্যায়ে আরও একটি আকর্ষণীয় ইভেন্ট, রশি টানাটানি। রশি টানাটানিতে বিবাহিত আর অবিবাহিতদের গ্রুপ, অবশেষে বিবাহিত গ্রুপ বিজয় লাভ করেছে।
ধন্যবাদ।
সর্বশেষ মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের ধন্যবাদ জ্ঞাপন।
আসসালামু আলাইকুম সবাইকে। তো প্রথমে মনে হলো যে সবারই অনুভূতি ভোতা হয়ে গিয়েছে, কারণ কেউই অনুভূতি শেয়ার করতে চাইলো না। সো অনুভূতি আমার অবশ্যই আমরা সবার পক্ষ থেকে প্রথমেই ধন্যবাদ। ধন্যবাদ আমাদেরকে এই ঈদ উৎসব যে আয়োজন করেছেন সেটার অংশ হিসেবে মনে করার জন্য। এখানে যে আমাদের তোমাদের বলছি, এটাতে আসলে তো একটু ভাগ হয়ে যায় যে দূতাবাস এবং দূতাবাসের বাইরে যারা আছেন বাংলাদেশ কমিউনিটি, আমি তো সেটা চাই না, আমরা তো সবাই বাংলাদেশি। এবং আমার জন্য এই জিনিসটা অনেক বেশি আনন্দের এই কারণে যে যখন